এমনিভাবে নিক্সন প্রশাসন ইয়াহিয়া জান্তার পক্ষে সক্রিয় হয়ে ওঠার পর এবং বিশেষ করে চৌ কিসিঞ্জার আলোচনাকালে পাকিস্তানকে সমর্থন করার ব্যাপারে উভয় পক্ষের মতৈক্য প্রতিষ্ঠিত হবার পর দখলকৃত এলাকার উপর পাকিস্তান নগ্ন ঔপনিবেশিক শাসন পাকাপোক্ত করার আয়োজন শুরু করে। ইয়াহিয়া নিযুক্ত বিশেষজ্ঞ কমিটি প্রস্তাবিত নতুন শাসনতন্ত্রে বাংলা ভাষার জন্য আরবি হরফ ব্যবহার করার, পূর্ব পাকিস্তানকে ২ থেকে ৪টি নতুন প্রদেশে বিভক্ত করে পাঞ্জাবকে পাকিস্তানের সর্ববৃহৎ প্রদেশের মর্যাদা দেবার এবং হিন্দু সংখ্যালঘুদের ভোটাধিকার থেকে সম্পূর্ণ বঞ্চিত করার সুপারিশ করে। এই অঞ্চলের উপর সাংস্কৃতিক দখলকে চূড়ান্ত করার জন্য প্রশাসনিক পর্যায়ে ইসলামী নীতির উপর ভিত্তি করে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সিলেবাস প্রণয়নের উদ্যোগ নেওয়া হয় এবং ইতিহাস বিজড়িত ঢাকার অনেক পথঘাটের নামের ইসলামীকরণ সম্পন্ন হয়। জাতীয় ও প্রাদেশিক পরিষদে নির্বাচিত যথাক্রমে ৭৯ এবং ১৯৪ জন আওয়ামী লীগ সদস্যের নাম অন্যায়ভাবে বাতিল করে শুরু হয় গণধিকৃত দলগুলির সংখ্যাগরিষ্ঠতা সৃষ্টির উদ্যোগ। পূর্বাঞ্চলের এই নগ্ন ঔপনিবেশিক রূপান্তর প্রক্রিয়ায় জামাতে ইসলাম, মুসলিম লীগ ও অন্যান্য সাম্প্রদায়িক দলগুলির কর্মীদের সমবায়ে গঠিত রাজাকার বাহিনী সন্ত্রাস ও নিপীড়নের মূল যন্ত্রে পরিণত হয়। জুলাইয়ে সশস্ত্র রাজাকারের সংখ্যা দাঁড়ায় ২২,০০০। দেশে ফেরত মুক্তিযোদ্ধার সংখ্যা যখন ৪,০০০-এর মতো। সশস্ত্র রাজাকারের দ্রুত সংখ্যা বৃদ্ধি এবং মুক্তিযুদ্ধ পরিচালনার ক্ষেত্রে এর গুরুতর তাৎপর্য সম্পর্কে আমাদের প্রথম সজাগ করে তোলে আমাদের ঢাকাস্থ তথ্য গ্রুপ। মার্চে পাকিস্তানি হামলা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে স্বতঃপ্রণোদিতভাবে কিছু রাজনীতি সচেতন ব্যক্তি মুক্তিযুদ্ধ সহায়তার কাজে সংঘবদ্ধ হন। এরূপ গোপন সহায়তার উদাহরণ দেশে আরও অনেক থাকলেও একটি কারণে ঢাকা তথ্য গ্রুপের অবদান বিশেষভাবে স্মরণযোগ্য। ঢাকা থেকে এই গ্রুপ নির্ভরযোগ্য নানা তথ্য দক্ষতার সঙ্গে সংগ্রহ করে গড়ে ৩ সপ্তাহে একবার আমার কাছে পৌঁছাবার ব্যবস্থা করতেন। মুখলেসুর রহমান, তার স্ত্রী রেজুবু, জিয়াউল হক, আনোয়ারুল আলম, আতাউস সামাদ, জহিরুল ইসলাম, রহমতুল্লাহ এবং আরও কয়েকজন এই গ্রুপের সঙ্গে জড়িত ছিলেন এবং প্রশংসনীয় নির্ভুলতার কারণে তাদের পাঠানো তথ্যাদি ও সমীক্ষা প্রধানমন্ত্রীর সংশ্লিষ্ট পরিকল্পনাদির কাজে ব্যবহৃত হয়েছে।
রাজাকার বাহিনীর দ্রুত সংখ্যা বৃদ্ধির পেছনে জামাতে ইসলাম প্রভৃতি দলগুলির আদর্শগত উদ্দীপনা ছাড়াও নিয়মিত ভাতা, রেশন, স্থানীয় ক্ষমতার ব্যবহার এবং সর্বোপরি হিন্দু সম্প্রদায় ও আওয়ামী লীগ সদস্যদের ঘরবাড়ি ও বিষয় সম্পত্তি অবাধে লোটপাট ও ভোগ দখল করার সুযোগ ছিল যোগদানকারীদের জন্য বিরাট আকর্ষণ। রাজাকার বাহিনীর তুলনামূলক সংখ্যাধিক্য, অস্ত্রশস্ত্রের সুবিধা ও দ্রুত চলাচল ক্ষমতার দরুন এদের বিরুদ্ধে অত্যন্ত সীমিত অস্ত্রশস্ত্রের অধিকারী তরুণ মুক্তিযোদ্ধারা ক্রমশ বেশ বেকায়দায় পড়ে। শান্তি কমিটির গোপন চর ও রাজাকারদের দৌরাত্ম্য এবং পাকিস্তানি বাহিনীর নির্বিচার প্রতি আক্রমণের ফলে মুক্তিযোদ্ধাদের চমকপ্রদ তৎপরতা মাত্র ৫-৬ সপ্তাহের মধ্যেই হ্রাস পেতে শুরু করে। মুক্তিযুদ্ধের এই অধোগতি রোধ করার জন্য আগস্টের প্রথম দিকে তাই কয়েকটি বিষয়ের পুনর্বিবেচনা অত্যাবশ্যক হয়ে ওঠে। প্রথমত, মে মাসে নিয়মিত বাহিনী বাদে সর্বমোট যে ২০,০০০ মুক্তিযোদ্ধাকে ট্রেনিং দানের সিদ্ধান্ত করা হয়েছিল তা বাস্তব প্রয়োজনের আলোকে দ্রুত বাড়িয়ে তোলা এবং তাদের অস্ত্রসজ্জার মান উন্নত করার প্রয়োজন তীব্রভাবে অনুভূত হয়। দ্বিতীয়ত, পাকিস্তানি চরদের তীক্ষ্ণ দৃষ্টি এবং রাজাকার বাহিনীর প্রতি আক্রমণ এড়িয়ে সশস্ত্র তৎপরতা চালাবার জন্য ব্যাপক সংখ্যায় শরণার্থী রাজনৈতিক কর্মীদের ফেরত পাঠানো এবং তাদের সহায়তায় দেশের ভেতরে মুক্তিযোদ্ধাদের নিরাপদ ঘাঁটি গড়ে তোলা অত্যাবশ্যক বলে বিবেচিত হয়। তৃতীয়ত, রিক্রুটের নীতি দলীয় আনুগত্যের দৃষ্টিকোণ থেকে বিচার না করে যোদ্ধা তরুণদের সংগ্রামী যোগ্যতা ও ব্যক্তিগত গুণাগুণের ভিত্তিতে অনুসরণ করার প্রয়োজন অত্যন্ত স্পষ্ট হয়ে ওঠে। মুক্তিযুদ্ধ ব্যবস্থাপনার এইসব জরুরি প্রয়োজন কিভাবে বা কত তাড়াতাড়ি মেটানো যাবে সে সম্পর্কে অবশ্য কোনো পরিষ্কার ধারণা গঠন আগস্টের প্রথম অবধি আমাদের পক্ষে সম্ভব ছিল না। আলোচ্য সময়ে পূর্ব বাংলার অভ্যন্তরে মুক্তিযুদ্ধের নবপ্রাণ সঞ্চার এবং সীমান্তে মুক্তাঞ্চল গঠিত হওয়ার আশঙ্কায় পাকিস্তান একদিকে যেমন ছিল উদ্বিগ্ন, তেমনি অপরদিকে ছিল চীন মার্কিন আঁতাতের সম্ভাব্য কার্যকারিতায় আশান্বিত। এই দুই বিপরীতমুখী সম্ভাবনার মাঝে পাকিস্তানি জান্তা জুলাইয়ে সম্ভবত এমন সিদ্ধান্তের কাছাকাছি পৌঁছায় যে মুক্তিযোদ্ধাদের হাতে উত্তরোত্তর বিপর্যস্ত হয়ে পড়ার পরিবর্তে বরং আরেক দফা পাক ভারত যুদ্ধ শুরু করা অধিক যুক্তিযুক্ত।
জুলাইয়ের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে কিসিঞ্জার ভারতীয় কর্তৃপক্ষকে পাকিস্তান কর্তৃক যুদ্ধ ঘোষণা এবং সেই যুদ্ধে চীনের অংশগ্রহণের সম্ভাবনা সম্পর্কে সতর্ক করে দেওয়ার ফলে ১৯শে জুলাই, ৩০শে জুলাই এবং ৪ঠা আগস্ট মোট ৩ দফায় ভারতের বিরুদ্ধে ইয়াহিয়ার যুদ্ধংদেহী ঘোষণা যেমন শূন্য গর্ভ ছিল না, তেমনি আসন্ন যুদ্ধে পাকিস্তান একা থাকবে না এই মর্মে তার সতর্কবাণীও তাৎপর্যহীন ছিল না। যুদ্ধ উপযোগী ভারী অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ সংগ্রহ সাপেক্ষে শরৎকাল ছিল পাকিস্তানের যুদ্ধযাত্রার জন্য প্রকৃষ্ট সময়। এর কারণ, প্রথমত, বাংলাদেশে সফল অভিযান চালাবার মতো সামরিক অবকাঠামো নির্মাণ কিংবা সৈন্য সমাবেশ তখনও ভারত সম্পন্ন করে উঠতে পারেনি। দ্বিতীয়ত, শরৎকালে অসংখ্য খাল, বিল, নদী, নালা পরিকীর্ণ পূর্ব বাংলা প্রতিরক্ষা যুদ্ধের পক্ষে আদর্শ স্থানীয় বলে এ সময়ে ভারতের পক্ষে দ্রুত ও চূড়ান্ত সামরিক বিজয় সাধন ছিল প্রায় অসম্ভব। এবং তৃতীয়ত, ভারত তিব্বত সীমান্তের সকল গিরিপথ বরফমুক্ত থাকায় পাকিস্তানের মিত্ররাষ্ট্র চীনের ভারত বিরোধী অভিযানের পথে কোনো বড় অন্তরায় ছিল না। শরৎকালীন যুদ্ধে বিপর্যয়ের ঝুঁকি নগণ্য বিধায় মুক্তিযোদ্ধাদের ক্রমবর্ধমান তৎপরতাকে এক বৃহত্তর পাক ভারত যুদ্ধে নিমজ্জিত করা, আন্তর্জাতিক হস্তক্ষেপে যুদ্ধবিরতি কার্যকর করা এবং জাতিসংঘের তত্ত্বাবধানে পূর্ব পাকিস্তানের নিরাপত্তা নিশ্চিত করার পাকিস্তানি প্রবণতা আগস্টের প্রথম সপ্তাহ অবধি উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকে। কিন্তু শরৎকালীন যুদ্ধের জন্য পাকিস্তানের এই প্রবণতা বিঘ্নিত হয় সোভিয়েত পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে গ্রোমিকের আকস্মিক দিল্লি সফর এবং ৯ই আগস্টে ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি স্বাক্ষরের ফলে। অধ্যায় ১০, আগস্ট। পরবর্তীকালে কিসিঞ্জার নিজে ভারত সোভিয়েত মৈত্রী চুক্তির সংবাদকে বোমশেল হিসেবে অভিহিত করেন। সে চুক্তি সম্পাদনের সম্ভাবনা কেবল যে বহির্বিশ্বের কাছেই অভাবনীয় ছিল তা নয়, এমনকি ভারতের খোদ ক্ষমতাসীন মহলেও এই সম্পর্কে সামান্যতম ধারণা যাদের ছিল তাদের সংখ্যা ছিল অত্যন্ত অল্প। ভারতের মন্ত্রিসভার প্রবীণ সদস্যরাও এই চুক্তির বিষয়ে জানতে পারেন চুক্তি স্বাক্ষরের দিন সকালে। জুলাইয়ে পাকিস্তানের সহায়তায় চীন ও যুক্তরাষ্ট্রের যোগাযোগ প্রতিষ্ঠার ফলে ভারতের নিরাপত্তাহীনতা বোধ যখন চরমে পৌঁছে, তখন ভারতীয় মন্ত্রিসভার রাজনৈতিক বিষয়ক কমিটি ২ বছরের পুরাতন এক খসড়াকে ভিত্তি করে ভারত সোভিয়েত চুক্তি সম্পাদনের সিদ্ধান্ত গ্রহণ করে।
১৯৬৯ সালের প্রথম দিকে উসুরি নদী বরাবর চীন ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে রক্তক্ষয়ী সংঘাতের পর সোভিয়েত ইউনিয়ন ভারত সহ কয়েকটি এশীয় দেশের সঙ্গে মৈত্রী চুক্তি স্বাক্ষরের উদ্যোগ নেয়। এ উদ্দেশ্যে মস্কোতে এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত সপ্তাহে দুবার, বুধ ও শনিবারে ভারত ও সোভিয়েত প্রতিনিধিদের নিয়মিত আলোচনা অনুষ্ঠিত হয়। কিন্তু ওই আলোচনার সময়ে ইয়াহিয়া সরকার পেশোয়ারের অদূরে বাঁধ বেড়ে মার্কিন ঘাঁটির চুক্তি নবায়ন না করায় সোভিয়েত ইউনিয়ন পাকিস্তানকে কিছু সামরিক সাজসজ্জা সরবরাহে সম্মত হয়। অংশত এর ফলে প্রস্তাবিত মৈত্রী চুক্তি সম্পর্কে ভারতের আগ্রহ হ্রাস পায় এবং আলোচনায় ছেদ পড়ে। ১৯৬৯ সালের আলোচনায় ভারতের পক্ষে অংশগ্রহণকারী ছিলেন তদানীন্তন ভারতীয় রাষ্ট্রদূত ডিপি ধর। কাজেই রাজনৈতিক বিষয়ক কমিটির সিদ্ধান্তের পর তিনি পুনরায় নিযুক্ত হন মৈত্রী চুক্তির সেই পুরাতন খসড়াকে পরিবর্তিত প্রয়োজনের আলোকে চূড়ান্ত করার দায়িত্বে। স্বাক্ষরিত মৈত্রী চুক্তির সমূহ গুরুত্ব ছিল এর নবম ধারায়। এই ধারা অনুযায়ী চুক্তিবদ্ধ দুই দেশের কারো বিরুদ্ধে যদি বহিরাক্রমণের বিপদ দেখা দেয়, তবে এই বিপদ অপসারণের জন্য উভয় দেশ অবিলম্বে পারস্পরিক আলোচনায় প্রবৃত্ত হবে এবং তাদের শান্তি ও নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য যথোচিত ব্যবস্থা অবলম্বন করবে। পাকিস্তান ও চীন উভয়ের জন্যই এই ঘোষণার মর্ম ছিল অতিশয় প্রাঞ্জল এবং সম্ভাব্য শরৎকালীন অভিযানের পথে প্রতিবন্ধক। পাকিস্তান ও চীনের আসন্ন আক্রমণ সম্ভাবনা প্রতিরোধ করার ক্ষেত্রে এই চুক্তির উপযোগিতা অসামান্য হলেও এর পেছনে ভারতের পক্ষে সম্ভবত আরও দুটি গুরুত্বপূর্ণ বিবেচনা সক্রিয় ছিল। বাংলাদেশের মুক্তি সংগ্রামকে সাহায্য করার কোনো এক পর্বে পাকিস্তানের সঙ্গে প্রত্যক্ষ সংঘর্ষ অনিবার্য হয়ে ওঠা অসম্ভব ছিল না এবং এই আশঙ্কা বোধ থেকে ভারত নিশ্চিত হতে চেয়েছে যাতে সম্ভাব্য যুদ্ধের প্রারম্ভে বা মাঝপথে সোভিয়েত সামরিক সরবরাহ মন্থর বা বন্ধ হয়ে না যায়। দ্বিতীয়ত, যুদ্ধ শুরু হওয়ার পর জাতিসংঘ নিরাপত্তা পরিষদ যদি পূর্বতন স্থিতাবস্থা বজায়ের উদ্দেশ্যে যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করতে উদ্যত হয়, তবে সেখানেও যাতে সোভিয়েত ভূমিকা ভারতের পক্ষে নিশ্চিতভাবে সহায়ক হয়।
মৈত্রী চুক্তি স্বাক্ষরের পর এসব প্রতিরক্ষামূলক চিন্তাভাবনা ছাড়াও ভারতের নীতি নির্ধারকদের মনে ক্রমশ এই আস্থার সঞ্চার ঘটে যে নিজেদের সামরিক প্রস্তুতি সম্পন্ন করার পর এবং শীতকালে উত্তরের গিরিপথগুলি তুষরাবৃত হওয়ার ফলে চীনা তৎপরতার আশঙ্কা সম্পূর্ণ তিরোহিত হওয়ার পর সশস্ত্র অভিযানের মাধ্যমে বাংলাদেশে পাকিস্তানি দখলের অবসান ঘটিয়ে শরণার্থীদের সেখানে ফেরত পাঠানো সম্ভব। কিন্তু আগস্টে ভারতের এ জাতীয় প্রত্যাশার প্রতি রাশিয়ার যে সম্মতি ছিল তা বলার উপায় নেই। বরং বিশ্ব শান্তি হিসাবে রাশিয়ার দৃষ্টিভঙ্গি মৈত্রী চুক্তি সম্পর্কে কিছুটা আলাদা থাকাই ছিল স্বাভাবিক। প্রেসিডেন্ট নিক্সন ক্ষমতায় আসার পর ১৯৬৯ সাল থেকে বৃহৎ শক্তি পর্যায়ে উত্তেজনা হ্রাস প্রক্রিয়া শুরু হওয়ায় এবং বিশেষত SALT-1 মারণাস্ত্র সীমিতকরণ আলোচনায় উভয় পক্ষের স্বার্থ অসামান্যভাবে জড়িত থাকায় সোভিয়েত মার্কিন পারস্পরিক সম্পর্ককে মূলত একটি আঞ্চলিক ইস্যুতে পুনরায় উত্তেজনাময় করে তোলার ইচ্ছা সম্ভবত কোনো পক্ষেরই ছিল না। তাছাড়া আঞ্চলিক পর্যায়ে তাসখন্দ চুক্তির মধ্যস্থতাকারী দেশ হিসেবে রাশিয়া পাকিস্তানি জান্তার গণহত্যার নীতিকে জোরালো ভাষায় নিন্দা করা সত্ত্বেও তদন্তেই পাকিস্তান সম্পর্কে ভারতের মত যে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাবে এ প্রত্যাশা বাস্তবধর্মী ছিল না। তবু জুলাই মাসে কিসিঞ্জারের চীন সফরের ফলে যে নতুন পরিস্থিতির সৃষ্টি হয় তাকে রাজনৈতিক ও সামরিক ভারসাম্যের এক অবাঞ্ছিত পরিবর্তন হিসেবে গণ্য করা রাশিয়ার পক্ষে ছিল নিতান্তই স্বাভাবিক। তাদের নিজেদের জন্য চীন মার্কিন আতাতে সৃষ্ট বিড়ম্বনা অপেক্ষাকৃত দূরবর্তী ব্যাপার হলেও তাদের ঘনিষ্ঠ মিত্র ভারতের নিরাপত্তার জন্য এই আঁতাত ছিল তাৎক্ষণিক হুমকি স্বরূপ। সম্ভাব্য চীনা আক্রমণের বিরুদ্ধে ভারতের উত্তর সীমান্তের নিরাপত্তা সম্পর্কে পূর্ব প্রদত্ত মার্কিন প্রতিশ্রুতি নাকচ করা সমূহ তাৎপর্য এবং যুদ্ধের জন্য পাকিস্তানের উপর্যুপরি হুমকি থেকে ভারতের নিরাপত্তা সম্পর্কে রাশিয়ার চিন্তিত হওয়ার যথেষ্ট কারণ ছিল। এই দুশ্চিন্তাই ছিল সম্ভবত মৈত্রী চুক্তির নবম ধারায় সম্মত হওয়ার পেছনে তাদের অন্যতম মুখ্য বিবেচনা। কিন্তু পাক চীন হুমকির মুখে নিজেদের নিরাপত্তা জোরদার করা ছাড়াও ভারতের প্রয়োজন ছিল শরণার্থী সমস্যার বাস্তব সমাধানের উদ্দেশ্যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে জয়যুক্ত করা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাফল্যের জন্য ভারতের ক্রমবর্ধমান সহায়ক ভূমিকা সম্পর্কে সোভিয়েত ইউনিয়নের সংশ্লিষ্ট জড়তা অতিক্রম করাই তাই ভারতের চুক্তি পরবর্তী কূটনৈতিক প্রচেষ্টার অন্যতম প্রধান লক্ষ্য হয়ে দাঁড়ায়।
ভারতের এই প্রচেষ্টাকে সফল করার ক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক ঐক্য তখনও একটি অতি প্রয়োজনীয় উপাদান। কাজেই আমাদের পূর্ববর্তী পরিকল্পনা অনুযায়ী ভারত সোভিয়েত মৈত্রী চুক্তির স্বাক্ষরের পরদিন অর্থাৎ ১০ই আগস্ট বিকেল ৪টায় পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মোস্তাকের সঙ্গে আমি দেখা করি দুটি সুনির্দিষ্ট প্রস্তাব নিয়ে। সূচনাতেই তিনি মৈত্রী চুক্তির ফলে বাংলাদেশের মুক্তি সংগ্রাম লাভবান হবে এই মর্মে কিছু মন্তব্য করেন। ফলে কোনো ভূমিকা ব্যতিরেকেই আমার বলা সহজ হয় যে এই চুক্তিকে কেন্দ্র করে ভারত ও রাশিয়ার উষ্ণভাব বজায় থাকতে থাকতেই আভ্যন্তরীণ ও বৈদেশিক ক্ষেত্রে বাংলাদেশ সরকারের দুটি জরুরি উদ্যোগ গ্রহণ করা দরকার। আভ্যন্তরীণ উদ্যোগের ক্ষেত্রে মস্কোপন্থী নামে পরিচিত দুটি দলসহ স্বাধীনতা সমর্থক সবকটি দলের সমবায়ে একটি ফ্রন্ট গঠন করা সম্ভব হলে তত্ত্বীয় দৃষ্টিকোণ থেকে জাতীয় মুক্তিফ্রন্ট গঠনের পদক্ষেপ হিসেবে রাশিয়ার কাছে তা আদৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই খন্দকার মোস্তাক নিজে এই ফ্রন্ট গঠনের কাজে উদ্যোগী হলে এর ভিত্তিতে এবং ভারতীয় কর্তৃপক্ষের সম্ভাব্য সহযোগিতায় তার মস্কো যাওয়ার পথ সুপ্রশস্ত হতে পারে। বেসরকারিভাবে হলেও মস্কোর সঙ্গে যদি তার তথা বাংলাদেশ সরকারের সরাসরি যোগাযোগ প্রতিষ্ঠিত হয়, তবে বাংলাদেশ সরকারের কূটনৈতিক বিচ্ছিন্নতা এবং ভারতের উপর সার্বিক নির্ভরশীলতা কাটিয়ে ওঠার পথে তা সহায়ক হতে পারে। সেদিনের মতো এসব চিন্তাভাবনা তার কাছে রেখে আমি ফিরে আসি। পরদিন দুপুর ৩:৩০টায় আবার খন্দকার মোশতাকের সঙ্গে আমার সাক্ষাৎ হয়। তিনি সেই দিন মস্কো ছাড়াও আসন্ন জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনকালে নিউ ইয়র্ক গিয়ে বাংলাদেশের বক্তব্য তুলে ধরার প্রয়োজনীয়তা সবিস্তারে ব্যাখ্যা করেন। তিনি এ ব্যাপারে দিল্লিতে পিএন হাকসারের সমর্থন সংগ্রহ করা সম্ভব কিনা তা জানতে চান। ১৪ ও ১৬ আগস্ট আরও দুই দফা আলোচনার মাধ্যমে এই বিষয় পরিষ্কার করা সম্ভব হয়, তিনি যে অবস্থানে রয়েছেন সেখান থেকে নিউ ইয়র্ক পৌঁছতে হলে তাকে অতিক্রম করতে হবে দিল্লি ও মস্কোর পথ, এবং এই অন্তর্বর্তী গন্তব্যস্থল সুগম হতে পারে যদি জাতীয় মোর্চা গঠনে তার সক্রিয় সমর্থন থাকে। তবু এসব আলোচনার শেষে আমার ধারণা জন্মায়, নিউ ইয়র্ক অবধি নিজের যাত্রাপথ সম্প্রসারিত করার উদ্দেশ্যে জাতীয় মোর্চা গঠনের প্রতি তার মৌখিক সমর্থন থাকলেও মন্ত্রিসভার অন্য কোনো সদস্য যদি এই প্রস্তাবকে ভণ্ডুল করেন তবে তিনি অখুশি হবেন না। পক্ষান্তরে তার যাত্রার ব্যবস্থা যদি পাকাপাকি রূপ নেয় তবে তিনি মোর্চা গঠনকেও হয়তো সমর্থন দিতে পারেন।
যেভাবেই হোক, মস্কো হয়ে তার নিউ ইয়র্ক যাবার কথা সেই সময় এক উজ্জ্বল সম্ভাবনার আকারে আলোচিত হতে থাকে। ওদিকে তাজউদ্দিনও অস্থায়ী প্রেসিডেন্টকে মোর্চার ব্যাপারে সম্মত করার ক্ষেত্রে প্রায় একই রকম অনিশ্চিত অবস্থার সম্মুখীন হন। দলের সংখ্যাগরিষ্ঠের কাছে প্রিয়ভাজন থাকার প্রচেষ্টাই সৈয়দ নজরুলের দোদুল্যমানতার মূল কারণ বলে অনুমান করা যায়। এদিকে মৈত্রী চুক্তি স্বাক্ষরের পর দিল্লি থেকে অন্তত দুবার ফ্রন্ট গঠনের ব্যাপারে অগ্রগতির কথা জানতে চাওয়া হয়। কাজেই তাজউদ্দিন স্থির করেন, মন্ত্রিসভার ফ্রন্ট প্রসঙ্গে এই অনিশ্চিত সমর্থন সম্পর্কে বরং দিল্লিকে আভাস দেওয়া ভালো। যদি তারা এক্ষেত্রে কোনো সাহায্য নাও করতে পারে, তবু অন্তত কোনো অবাস্তব অনুমানের উপর নির্ভর করে পদক্ষেপ গ্রহণের বিড়ম্বনা থেকে তারা মুক্ত থাকবেন। ১৯শে আগস্ট পিএন হাকসারকে সংক্ষেপে পরিস্থিতি জানিয়ে আমি উল্লেখ করি, জাতীয় মোর্চার পক্ষে মন্ত্রিসভার সিদ্ধান্তের সম্ভাবনা যদিও বর্তমান, তবু এ ব্যাপারে নিশ্চিত করে বলার সময় এখনও আসেনি। ২২শে আগস্ট দিল্লি থেকে হাকসার আমাকে সংবাদ পাঠান যে ২৯শে আগস্ট ভারতের প্রাক্তন মস্কোস্থ রাষ্ট্রদূত ডিপি ধর কলকাতা আসবেন এবং অন্যান্য বিষয়ের মধ্যে জাতীয় মোর্চা গঠনের বিষয়েও তিনি সংশ্লিষ্ট সকলের সঙ্গে আলাপ করবেন। ইতিপূর্বে মৈত্রী চুক্তির স্বাক্ষরের ৫-৬ দিন বাদে সৈয়দ নজরুল ইসলাম এবং তাজউদ্দিন আহমদ যখন আলাপ আলোচনার জন্য দিল্লি আমন্ত্রিত হন, তখন ইন্দিরা গান্ধী তাদের জানান যে এরপর থেকে তার সবিশেষ আস্থাভাজন প্রতিনিধি হিসেবে ডিপি ধর ভারতের বাংলাদেশ বিষয়ক নীতি ও কর্মতৎপরতার সমন্বয় সাধনে নিয়োজিত থাকবেন। আগস্ট মাসে ভারত সোভিয়েত মৈত্রী চুক্তি সম্পাদন এবং সেই চুক্তিকে বাংলাদেশ মুক্তিযুদ্ধের অনুকূলে সম্প্রসারিত করার প্রচেষ্টা ছাড়াও এই সময়ের অন্তত আরও একটি ঘটনা বিকাশ উল্লেখ করা প্রয়োজন। আগস্টে দিল্লি সফরকালে তাজউদ্দিন প্রথমবারের মতো রয়ের সাহায্যপুষ্ট মুজিব বাহিনীর ক্রমবর্ধমান উচ্ছৃঙ্খলতা এবং সরকার বিরোধী দৈরাত্ম্যের গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং এ ব্যাপারে পিএন হাকসার ও রয়ের প্রধান রামনাথ কাও এর সহযোগিতা কামনা করেন। আগস্টের প্রথম দিকে কয়েকটি সেক্টর থেকে খবর পৌঁছাতে শুরু করে যে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত মুজিব বাহিনী, সূচনায় যার নাম ছিল বাংলাদেশ লিবারেশন ফোর্স, সংক্ষেপে বিএলএফ।
বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণাধীন মুক্তিযোদ্ধাদের আনুগত্য পরিবর্তন করে তাদের বাহিনীতে যোগ দেবার জন্য নিরন্তর চাপ প্রয়োগ করছে, কোথাও কোথাও অস্ত্র কেড়ে নিচ্ছে এবং এ নিয়ে উভয় পক্ষের মধ্যে কিছু কিছু সংঘর্ষও অনুষ্ঠিত হচ্ছে। অবশ্য গোড়া থেকেই মুজিব বাহিনী বাংলাদেশ সরকার গঠনের তীব্র বিরোধিতা করে এসেছে এবং নিরবিচ্ছিন্নভাবে প্রচারণা চালিয়ে এসেছে যে তারা এই সরকারকে স্বীকার করে না। বস্তুত এই বাহিনীর সদস্যভুক্তির জন্য সর্বাধিনায়ক হিসেবে শেখ মুজিবুর রহমান এবং তার অনুপস্থিতিতে শেখ ফজলুল হক মনির প্রতি আনুগত্যের অঙ্গীকার করেই শপথনামা পাঠ করা হতো। সূচনায় অবশ্য বাংলাদেশ সরকারের অনুমোদন নিয়েই গঠন প্রক্রিয়া শুরু হয়। এপ্রিলের প্রথমার্ধে সীমান্ত অতিক্রমকারী ছাত্র ও যুবকের সংখ্যা ছিল অল্প। কাজেই মুক্তিবাহিনী গঠনের উদ্দেশ্যে ১৮ এপ্রিল নবগঠিত বাংলাদেশ মন্ত্রিসভা দেশের ভেতর থেকে ছাত্র ও যুবকর্মী সংগ্রহ করে আনার দায়িত্ব অর্পণ করেন শেখ ফজলুল হক মনি, সিরাজুল আলম খান, তোফায়েল আহমেদ এবং আব্দুর রাজ্জাকের ওপর। এক অজ্ঞাত কারণে অল্প কয়েকদিনের মধ্যেই অস্থায়ী প্রেসিডেন্ট এই তরুণ নেতাদের ক্ষমতা সম্প্রসারিত করে রিক্রুটিংয়ের দায়িত্ব ছাড়াও সশস্ত্র বাহিনী গঠন ও পরিচালনার অধিকার প্রদান করেন। এই অতিরিক্ত ক্ষমতা প্রদানের প্রশ্নে তাজউদ্দিনের সম্মতি ছিল না। বস্তুত মন্ত্রিসভা গঠনের ক্ষেত্রে এদের তীব্র বিরোধিতা তিনি অতিক্রম করতে চলেছেন মাত্র। বাংলাদেশ মন্ত্রিসভা ভেঙে দিয়ে তৎপরিবর্তে এই তরুণ নেতাদের নেতৃত্বে বাংলাদেশ লিবারেশন ফ্রন্ট গঠনের দাবি তখনও অব্যাহত। এদের নিয়ন্ত্রণে একটি বিশেষ সশস্ত্র বাহিনী বাংলাদেশ লিবারেশন ফোর্স গড়ে তোলার প্রচেষ্টার খবরও তাজউদ্দিনের কানে এসে পৌঁছেছিল। কিন্তু দলের মধ্যে তার অতিশয় নাজুক অবস্থার দরুন এই তরুণ নেতাদের ক্ষমতা সম্প্রসারণের বিরুদ্ধে কোনো কার্যকর ভূমিকা গ্রহণ করা তার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। ওসমানী নিজেও সৈয়দ নজরুল প্রদত্ত এদের এই সম্প্রসারিত ক্ষমতা সম্পর্কে সংশয়মুক্ত ছিলেন না। মে মাসে একরকম প্রকাশ্যে আলোচিত হতে থাকে যে রয়ের এক বিশেষ উপসংস্থার অধীনে শীঘ্রই দেরাদুনের অদূরে চাকরাতায় এদের বিশেষ ট্রেনিং শুরু হতে চলেছে। জুন থেকে এদের ট্রেনিং শুরু হয় এবং পর্যায়ক্রমে নভেম্বরের প্রথম দিক অবধি অব্যাহত থাকে। প্রশিক্ষণপ্রাপ্ত এদের প্রথম দল আত্মপ্রকাশ করার সঙ্গে সঙ্গে এ কথাও স্পষ্ট হয় যে এই বাহিনী পরিচালনা ও নিয়ন্ত্রণের ক্ষেত্রে কর্নেল ওসমানী তথা বাংলাদেশ সরকারের কোনো এখতিয়ার নেই। ফলে তাজউদ্দিন ও ওসমানী উভয়েরই সন্দেহ ঘনীভূত হয়। কিন্তু এ বিষয়ে মন্ত্রিসভার অপরাপর সদস্যের ভূমিকা ছিল দোদুল্যমান।
অনেক সময় মুজিব বাহিনীর ক্ষমতা সম্পর্কে উৎকণ্ঠা প্রকাশ করলেও প্রত্যেকেই তারা পৃথক পৃথকভাবে মুক্তিবাহিনীর নেতাদের সঙ্গে ব্যক্তিগত সুসম্পর্ক গড়ে তোলার ব্যাপারে ছিলেন আগ্রহী। অস্থায়ী রাষ্ট্রপতিরও দুর্বলতা এ ব্যাপারে ছিল যথেষ্ট। ফলে মন্ত্রিসভা এ বাহিনীকে সরকারি নিয়ন্ত্রণে আনার ব্যাপারে যথোচিত ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হন। এমনিভাবে ২ মাস আগে যাদেরকে কেবল ছাত্র ও যুবকর্মীর সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছিল, বাংলাদেশ সরকারের ক্ষমতা ও এখতিয়ারের সম্পূর্ণ বাইরে তারাই হয়ে ওঠে এক সশস্ত্র বাহিনীর স্বয়ং নিয়ন্ত্রিত অধিনায়কবৃন্দ।